আর এটা নামাজটাই কোরআন হ্যাঁ তাফসিরে লিখছে মানে হলো এই ফজরের নামাজ যেন কোরআনুল করিমের লম্বা তেলাওয়াত দিয়ে মোড়াইয়া প্যাকেটিং করে ফজরের নামাজ দেওয়া ফজরের নামাজ যেন কোরআন মোড়ানো কোরআন দ্বারা প্যাকেটিং করা এই জন্য ফজরের নামাজের তেলাওয়াত কোরআন শরীফ লম্বা হয় লম্বা হয় না লম্বা তেলাওয়াত স্বাভাবিক যেই কোনো ইমাম চার ওয়াক্ত নামাজের চাইতে ফজরের ওয়াক্তে